Hi, sir. Hello. Hello.
Ayan এখানে কি এইটা তো তোমার ক্লাস না, তোমার ক্লাস উপরে দোতলায়।
Sir. ক্লাস? All right. I'm sorry.
এই ভার্সিটিটা যে আয়ান ভাই আছে না, ওর দাদার জমিতে করা। ভাই যে বড় লোক, কেমনে যে বলবো আর, মানে বংশীয় বড় লোক।
জানিস নাতি সারাদিন নেশা করে, সারাদিন লাফাঙ্গার মতো ঘুরে বেড়ায়, ওর কোনো কিছু ঠিক নেই।
এই যে বাবু, কি প্রেশার?
এই তুমি যাও।
জি ভাইয়া।
সালাম কোথায়?
আসসালামু আলাইকুম।
এটা কি?
জি একটা বই।
দেখি দেখি দেখি।
না, এটা দেওয়া যাবে না।
না মানে দেখি বইটা দেখি, আমরা সিনিয়র না, বইটা দাও।
প্লিজ ভাইয়া বইটা না নে।
দাও, সিনিয়র বলছো না, দাও।
বাট
যাও, 7 দিন পর বইটা এসে নিয়ে যাও।
যাও।
যা বলছে।
শোনো, ধন্যবাদ, এটা আমার দাদার শেষ স্মৃতি ছিল। কাল আমাকে উপকার করার জন্য ধন্যবাদ।
কি এটা?
Thank you gift. মা বলে আমি অনেক ভালো হালুয়া রান্না করতে পারি। শোনো, হালুয়া ভেতরে আরেকটা জিনিস আছে, খুলে দেখ। কারো দেওয়া thank you gift ফেলে যেতে হয় না।
তোমার বাসা কোনটা?
আমার এই পুরা বাড়ি মহিলাদের ম্যাচ, রাতে দিনে কোনো সময় এই বাড়ির মধ্যে বেগানা পুরুষ ঢোকা নিষেধ। এই আপনি কি কথা বুঝতেছেন না নাকি?
যা।
এই বেয়াদবি করবেন না কিন্তু।
হাই।
আসসালামু আলাইকুম।
হালুয়া কোথায়?
আমার একটা মহিলা হোস্টেল।
এসো।
হালুয়াটা শেষ।
শেষ? কত লাগে বানাতে?
20-25 মিনিট।
নিয়ে আসো।
উনি হচ্ছে আমাদের ক্যাম্পাসের একজন সিনিয়র, প্লাস উনি হচ্ছে আয়ান গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের একমাত্র মালিকের ছেলে আয়ান চৌধুরী।
আয়ান গ্রুপ ওনার জন্য কোনো কিছুতে কমতি না। যাও এরার কাছে যাও, দেখাশোনা করো।
ভাইয়া কি খাবেন বলেন?
হালুয়া?
ইরা রেডি করছে ওটা।
তুমি যাও, ইরাকে হেল্প করো।
জি জি জি, ওকে ভাইয়া।
আমার নানু ভাই এরকম বানাইতো। Just wow. Trust me.
Thank you.
Welcome. Yeah. চলো বের হও।
মানে?
Welcome to it. চলো ঘুরে আসি।
আমি? হ্যাঁ চলেন চলেন।
ওরা না, ও ইরা।
আমি যাবো।
ইরা মামনি যান, আমি বলতেছি।
বাড়িতে কি ক্লাস চালানো যায়?
আসতেই তো চাচ্ছি।
আর
সুইট, ওকে। আর কি রান্না করো?
আলু ভর্তা, বেগুন ভর্তা, খিচুড়ি আর শুটকি ভর্তা।
শুটকি ভর্তা?
হ্যাঁ।
কেমন ভালো লাগে না শুটকি।
তা কি বলে, শুটকি ভর্তা অনেক মজা। তাহলে আমি আপনাকে একদিন শুটকি ভর্তা খাইয়ে ছাড়বো। আপনি যদি শুটকি ভর্তা খান না, আপনি শুটকি ভর্তা প্রেমে পড়ে যাবেন, খুবই মজা। Thank you.
Thanks for what?
এই যে রাতে ঢাকা যে এত সুন্দর হতে পারে আমার কোনো ধারণাই ছিল না। ভীষণ ভালো লাগছে, সাত খোলা গাড়ি, সুন্দর রাস্তা, বাতাস, সব মিলিয়ে অনেক ভালো লাগছে।
বয়ফ্রেন্ড কয়টা?
কয়টা?
কি?
কিছু না।
চলো আজকে সারা রাত ঘুরি।
না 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 প্লিজ, আমার যেতে হবে, আমার অনেক অ্যাসাইনমেন্ট বাকি আছে।
ওকে।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই যে আয়ান ভাইয়া।
আয়ান ভাইয়া?
ভাইয়া
কেন, কি দরকার?
না এমনি ক্যাম্পাসে কোথাও দেখছি না, আর ফোন দিয়েও দেখলাম পাচ্ছি না, এই জন্য।
তারপরে কালেক্ট হয়ে গিয়েছে।
Very fast.
আমাকে দেখো, এই তুমি না সকাল সকাল ব্যাক করিস না।
আচ্ছা শোনো, আজকে আসেনি। যাও।
Thank you.
যদি বৃষ্টি হতাম হয়তো তোমার মনে লাগা আগুন এক নিমেষে নিভিয়ে দিতাম, নয়তো নিজেই পড়ে যেতাম। কেমন লাগলো?
সুন্দর।
আপনি ভার্সিটি আসেননি কেন?
এমনি।
আচ্ছা, আপনার বৃষ্টি ভালো লাগে?
না।
কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমার খুব ইচ্ছা আপনাকে নিয়ে একসাথে ভিজবো। বৃষ্টির পর আকাশটা খুব সুন্দর লাগে। আমি আর আপনি একসাথে আকাশ দেখব। আপনি তখন আমার দিকে তাকিয়ে বলবেন।
What, Ira? You gave me the signal, no? And I know those signals that you're playing victim. Very bad.
আমি এখন যাই।
Ira, কি হয়েছে?
আমি তোমাকে চাই, কিন্তু এভাবে না, আমার মতো করে। কিন্তু তুমি আমাকে বুঝলে না, অন্য সব মেয়ের মতো মনে করলে আমাকে।
সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না। অনুগ্রহ করে কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন।
Are you? Yeah, কোথায়?
ভাইয়া, এরা তো আজকে ভার্সিটি আসেনি। আসলে ভাইয়া পরশুদিন থেকে তো ভার্সিটি অফ, এরা আজকে বাড়ি চলে গিয়েছে।
ইরা!
ওয়ালাইকুম আসসালাম। তুমি কে বাবা?
আমি আয়ান।
আমি ইরার বাবা। বলো আমাকে।
ইরা, আমি লাভ উইথ you. ভালোবাসি আমি তোমাকে। দরকার তোমাকে। যেখানে যাই শুধু তুমি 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 এভরিওয়্যার। কিচ্ছু ভালো লাগে না আমাকে, না তুমি ছাড়া না। কিচ্ছু ভালো লাগে না। চলো এখন গিয়ে বিয়ে করবো। এই আঙ্কেল, আপনি গিয়ে মার সাথে একটু কথা বলে নিন, ওকে? আমি ওকে নিয়ে যাচ্ছি। চলো, let's go. চলো ইরা, আসো।
আপনি মানুষ না, আপনি অমানুষ। একজন বাবার সামনে কিভাবে কথা বলতে হয় সেই শিক্ষা পান নাই পরিবার থেকে। আপনি আমাকে ভালোবাসেন, আমি আপনাকে ঘৃণা করি। আপনার এসব টাকা পয়সা স্ট্যাটাস এগুলো দেখে অনেক মেয়ে আসতে পারে আপনার জীবনে, কিন্তু আমাকে আমার পরিবারের শিক্ষা দেয়। আপনি প্লিজ এখান থেকে চলে যান।
এই, এই! যে পরিবার অহংকার করছো না, এক সাইড আমি কিনতে পারি লাখ লাখ পরিবার না। ভালোবাসছে, ভালোবাসছে তোমাকে না, this the first time বিয়ে করতে চাইছিলাম মেয়ে, হ্যাঁ।
জি।
কেমন আছো এটা?
ভালো।
আমি আয়নের মা। আসলে আমি কোন মুখে এই বাড়িতে ঢুকলাম, কোন মুখে বা আপনাদের কাছে আমার ছেলের হয়ে ক্ষমা প্রার্থনা করবো, এটাও বুঝে উঠতে পারছি না। আপনাদের কাছে আমি একটা জিনিসই চাইতে, এবং আমি কথা দিচ্ছি যে আমি ইরাকে খুব যত্নের সাথে আগলে রাখবো। আপনারা যদি অনুমতি দেন, আমি আর কোনো পথ যেন দেখতে পাচ্ছি না আমার ছেলেটিকে বাঁচাবার। আপনারা বুঝবেন, আপনারা মা বাবা, তাই আপনাদের কাছে আমি ইরাকে প্রার্থনা করছি, ইরাকে আমার জীবনে যদি পাই আমার ছেলের স্ত্রী রূপে, আমার ছেলেটি বেঁচে যাবে।
ভালো কি তুমি শুধু একাই বাসছো? আমি ভালোবাসি নাই? তুমি শুধু একাই আমাকে চেয়েছো, আমি চাইনি। আমি শুধু আমার মতো করে চেয়েছি তোমাকে। তুমি কখনো বুঝতে চাওনি আমি তোমাকে কি হয়ে চাই, আমি তোমাকে বোঝাতেও পারিনি।
ট্রাস্ট মি, তুমি যাওয়ার পর থেকে আমি কেমন এলোমেলো হয়ে গেছি, কিচ্ছু ভালো লাগে না আমার। আমার সব জায়গায় শুধু তুমি, বাঁচবো না তোমাকে ছাড়া, I promise.
Is it love?